আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজ্জাদ আলী, আমি এসেছি নাটোর লালপুর থেকে। তো আমার এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কমপ্লিট করেছি দুই হাজার তেইশ সালে। তো এখন আমি বাসায় বসে আছি, আব্বার সাথে কৃষিকাজে হাত লাগাই। ভাইয়ের ভিডিও আমি অনেক দেখি, তো এই জন্যই মানে আজকে সাহস করে ভাইয়ের ট্রেনিংয়ে চলে আসলাম। ভাই একটা বই লিখেছে, এই বইটা আমি নেওয়ার পরে উল্টে পাল্টে দেখলাম অনেক সুন্দর একটা বই। মানে যখন কোনো একজন পার্সন কৃষিতে ঢুকে, কৃষিতে হচ্ছে হাই রিস্ক, এই কাজটা সহজে কেউ করতে চায় না। আর কৃষিকে মানুষ সবচেয়ে নিম্ন পর্যায়ে দেখে, সেটা হচ্ছে আমাদের দেশে যে অর্থকারী ফসল যেগুলো আছে এইগুলো সম্পর্কে মানুষকে ধারণা দেওয়া। আর এই যে এই বইটার মধ্যে কমপ্লিট যে সলিউশনগুলো দেওয়া আছে, ভাই যে ছবিগুলো দিয়ে লিখছে, এতে মানুষের বোঝার ক্ষমতাটা অনেক বৃদ্ধি পায়। ছবি দেখেই সে ভাষাটা বুঝে নেওয়া যায়, ইমেজ দেখে বোঝা যায়। এই কারণে এই বইটা মানে অনেক তথ্য দেওয়া আছে যেগুলো আমরা জানতে চাই, আমাদের মনের মধ্যে প্রশ্ন আছে, এগুলো যদি কেউ মনোযোগ দিয়ে পড়ে বা দেখে তাহলেই সে মোটামুটি চাষাবাদ সম্পর্কে তার একটা ধারণা চলে আসবে। হ্যাঁ, আর এই বইটা মোটামুটি অনেক ভালো ফিনিশিং প্লাস হেভি একটা বই, যে কোয়ালিটিফুল বই।